নমস্কার। আপনার বয়স কি চল্লিশের উপরে, বা আপনার মা কি এখন চল্লিশ পঞ্চাশ এই বয়সের মধ্যে দিয়ে যাচ্ছে? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। ফর্টি প্লাস ফিমেল বা অ্যাবভ ফিফটি, যাদের মেনোপোজ হয়ে গেছে বা যাদের মেনোপোজ এখনো হয়নি, তাদের কিন্তু অনেক ক্ষেত্রেই একটা খুব কমন প্রবলেম দেখা যাচ্ছে, ইউটেরাইন প্রোল্যাপস। তাহলে ইউটেরাসের প্রোল্যাপস বা ইউটেরাইন প্রোল্যাপস বলে আমরা যাকে বুঝি, পেশেন্টের প্রথম কমপ্লেন কি হয় বা আমাদের মাদের প্রথম কমপ্লেন কি হয়? Something is coming out per vagina. তারা বাথরুম করতে গেলে বা ইউরিনের সময় বুঝতে পারেন যে মনে হচ্ছে তলপেট থেকে কিছু একটা বাইরের দিকে বেরিয়ে আসছে। যদি এই প্রবলেমটা শুরু হয়, তাহলে সেটা কিন্তু তার ইউটেরাস পুরোপুরি বাদ দিতে হতে পারে, এত দূর অব্দি সমস্যা এগোতে পারে। বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সবে সিজারিয়ান সেকশন হয়েছে বা নর্মাল বার্থ হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ইউটেরাইন প্রোল্যাপসের সংখ্যা দিন দিন বাড়ছে। যদি আপনার এইরকম কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু ফিমেলদের জন্য কেগেল এক্সারসাইজ করা অত্যন্ত আবশ্যিক। কেগেলের সমস্ত ভিডিও তো চ্যানেলে আছেই, তার সঙ্গে যেই ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা ম্যান্ডেটারি। আমরা সোজা হয়ে বসবো, তলপেটে আমাদের পেচ্ছাপ পেলে যেভাবে আমরা চেপে ধরি একইভাবে চেপে ধরবো, দশ সেকেন্ড হোল্ড করব, ছাড়বো। এই গোটা সিস্টেমের সময় শ্বাস কিন্তু নর্মাল থাকবে। হোল্ড, শ্বাস নর্মাল, দশ হোল্ড, রিলিজ। এটা করুন। তারপর যদি আপনার ডিটেলস লাগে তা নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনি লিখুন যে ইউটেরাইন প্রোল্যাপস, আমি নিশ্চয়ই কমেন্ট করব। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।